কেন্দ্র সরকার কৃষকদের সুবিধার্থে একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যা খুবই শীঘ্রই কার্যকর হবে। এই উদ্যোগের অংশ হিসেবে সরকার সকল কৃষকের জন্য একটি বিশেষ ফার্মার্স আইডি কার্ড চালু করতে যাচ্ছে। আধার কার্ডের মতো এই বিশেষ আইডি কার্ড কৃষকদের একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসেবে কাজ করবে এবং এটি তাদের জমির যাবতীয় তথ্য সরকারের কাছে সংরক্ষণ করবে। ফার্মার্স আইডি কার্ড হলো একটি সরকারি নথিপত্র, যা বিশেষভাবে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি ডিজিটাল পরিচয়পত্র হিসেবে ব্যবহৃত হবে এবং কৃষকদের জমির ফসলের এবং অন্যান্য তথ্য সহজে সরকারকে জানাতে সহায়তা করবে। এই আইডি কার্ডের মাধ্যমে কৃষকের সব তথ্য এক জায়গায় থাকবে, যা ভবিষ্যতে কৃষকদের বিভিন্ন সুবিধা পেতে সাহায্য করবে। ফার্মার্স আইডি কার্ডের সুবিধাসমূহ। 1 নম্বর, জমির তথ্য সহজলভ্যতা। এই ফার্মার্স আইডি কার্ডের মাধ্যমে সরকার খুব সহজে একজন কৃষকের জমি সম্পর্কিত তথ্য জানতে পারবে, যেমন জমির পরিমাণ এবং চাষের ঋতু অনুযায়ী ফসলের বিস্তারিত। দ্বিতীয় নম্বর, বিমা এবং ঋণের সুবিধা। কৃষকরা ফার্মার্স আইডি কার্ডের মাধ্যমে ফসলের বিমা এবং ঋণ নিতে পারবেন, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা হবে। তৃতীয় নম্বর, ফসলের আপডেট। ফসল রোপণ করার পর কৃষকরা তাদের জমির আপডেট এবং জমির নকশা সম্পর্কিত তথ্য জানার সুযোগ পাবেন। ফার্মার্স আইডি কার্ড এর বিতরণের সময়সূচি। কেন্দ্র সরকার খুব শীঘ্রই কৃষকদের জন্য বিশেষ ফার্মার্স আইডি কার্ড বিতরণ শুরু করবে। যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি, তবে 2025 থেকে 26 অর্থবছরের মধ্যে এই কার্যক্রম শুরু হবে। কার্ড তৈরির দায়িত্ব। বিশেষ আইডি কার্ডগুলি তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকারের উপর থাকবে। প্রথম পর্যায়ে কৃষক সংখ্যা। প্রথম ধাপে 6 কোটি কৃষককে ইউনিক ফার্মার্স আইডি কার্ড প্রদান করা হবে। ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে পরে কৃষকের সংখ্যা বাড়াবে। পিএম কিষাণ যোজনার তথ্য। বর্তমানে পিএম কিষাণ যোজনার আওতায় 11 কোটি কৃষক রয়েছে এবং 2026 থেকে 27 সালের মধ্যে নিবন্ধিত কৃষকদের এই বিশেষ আইডি কার্ডের মাধ্যমে ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হবে। এই নতুন ফার্মার্স আইডি কার্ডের উদ্যোগে কৃষকদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। কৃষির উন্নয়ন এবং কৃষকদের স্বার্থ রক্ষায় সরকারের এই পদক্ষেপ প্রশংসনীয়।